ইতিমধ্যে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমরা কিন্তু রওনা হয়ে গিয়েছি ইস্তাম্বুলে যাওয়ার জন্য। আপনারা আমার রিলস ভিডিও সব কিছু দেখে ইতিমধ্যে জানেন আমরা হলিডেতে গিয়েছিলাম। আর আজকে থেকে আমি ইনশাল্লাহ ট্রাই করব আমার ইস্তাম্বুলের যত ভিডিওগুলো আছে সিরিয়াল মতো দেওয়ার জন্য। ব্যস্ততার কারণে ভিডিওগুলো এডিট করা হচ্ছিল না, তাই চিন্তা করলাম আজকে থেকেই শুরু করে দেই। তো আমরা এখন একদম সিরিয়াল মাফিকই আমি সব ভিডিওগুলো দিব। তো আমরা যেহেতু রওনা দিচ্ছি লন্ডন থেকে, গেটউইক থেকে, তো সেইখান থেকেই আমাদের যাত্রাটা শুরু। আর ভিডিও শুরু করে দিলাম। আর আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন, আমার এয়ারপোর্টের ভিডিও করতে খুবই ভালো লাগে। দেশে যাই, যে কোনো দেশে যাই, এটা একটা মেমোরি এবং একটা অন্যরকম ফিলিং কাজ করে। আর এবারের আমাদের হলিডেটা ছিল খুবই স্পেশাল, কারণ আমরা আদ্রিয়ার নাইন্থ বার্থডে করতে যাচ্ছি ইস্তাম্বুলে। যেহেতু অগস্ট মাসে আমি প্রচুর বিয়ে খেয়েছি, আপনারা জানেন, আমরা আগস্টে যে হলিডেটা করি সেটা করতে পারিনি। তাই এবার চিন্তা করলাম অক্টোবরে যখন একটা ছুটি পেলাম, যেহেতু প্রতি বছর এরকম ছুটি থাকে, তো সাপ্তাহিক একটা ছুটি আছে নয় দিনের, তো আমরা চিন্তা করলাম আমরা সিক্স ডের জন্য আদ্রিয়াকে নিয়ে ওর বার্থডেটা আমরা সেলিব্রেশন করে আসি ইস্তাম্বুলে। তো আদ্রিয়া তো সো হ্যাপি। আর আমরা এখন এয়ারপোর্টে বসে আছি, আমাদের প্লেন ডিলে হয়েছে, কারণ সেদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল। আমাদের সাড়ে নয়টার সময় প্লেন ছাড়ার কথা, সেই জায়গায় সাড়ে এগারোটার সময় ছেড়েছে। তো দেখতে পাচ্ছেন সবাই খুবই টায়ার্ড, আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। আদ্রিক আদ্রিয়া স্কুল থেকে আসার পরে আমরা পাঁচটা বাজে বাসা থেকে বের হয়ে পড়েছি। তারপর আমাদের যেহেতু ফ্লাইট ডিলে হয়েছে, তাই আমরা রাতের খাওয়া দাওয়া করে তারপর এখন প্লেনে বসলাম। প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল, প্লেনের অবস্থা খুবই খারাপ ছিল, একদম খুবই আল্লাহ আল্লাহ করছিলাম, করতে করতে খুব সুন্দরভাবে ল্যান্ড করেছি। আমাদেরকে এত সুন্দর করে পাইলটটা প্যান প্লেনটা ল্যান্ড করেছে তা বলার বাইরে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন ইস্তাম্বুলে চলে আসছি। আর ইস্তাম্বুলের এয়ারপোর্টের কথা কি বলবো, মাশাআল্লাহ, যে দেখতেই পাচ্ছেন welcome to Istanbul. এত বড় এয়ারপোর্ট, এটা হচ্ছে ওয়ার্ল্ডের পাঁচ নাম্বার বড় বৃহত্তর এয়ারপোর্ট। এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, একদম দুবাইয়ের মতো মনে হয় ফিল দিচ্ছিল এইরকম, যেরকম নিট অ্যান্ড ক্লিন এবং বিশাল বড়। হাঁটতে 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 একদম অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর আমাদের এখন একটা বুকিং ছিল আমাদের লাগেজ, সেই বুকিংটা নিয়ে এখন আমরা বের হয়ে পড়ব।
তো এয়ারপোর্টে ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে গেট নাম্বার দেখছিলাম, বিশাল বড়। আর নামার সঙ্গে সঙ্গে এয়ারপোর্টটা এত সুন্দর করে সাজানো, আদ্রিয়া নামার সঙ্গে সঙ্গেই ভিডিও করে নিচ্ছিল। তো তারপর আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা এখন ট্যাক্সি ক্যাব করব সেজন্য ওয়েট করছিলাম, বের হয়ে দেখছিলাম কোথায় কি, যেহেতু আমাদের সিম নেওয়া হয়নি, নেটওয়ার্কও পাচ্ছিলাম না। তো এই ইয়েলো কারগুলো দেখছিলাম, আমাদের হোটেলের ঠিকানা দেখাচ্ছিলাম। এরা এত হাই প্রাইস চায়, আপনারা জানেন যারা তার্কিতে যান একটা অভিজ্ঞতা আছে, তার্কিতে প্রচুর ধরনের এই ধরনের বার্গেনিং তারা করে এবং অনেক জালিয়াতি করে এই ব্যাপারে। তো অনেক প্রাইস চাচ্ছিল। তারপর আমরা নিচে নেমে হাঁটতে হাঁটতে লিফট থেকে নিচে নেমেই আমরা শোয়েব একটা গাড়ি ঠিক করলো। তো মাশাআল্লাহ এত সুন্দর একটা গাড়ি পেয়েছি আমরা, এটা খুবই লাক্সারিয়াস গাড়ি। তো ওদের ওইখানে অনেক প্রাইস নেয়, প্রায় হান্ড্রেড পাউন্ডের মতো এরকম দাম চায় ওরা ওদের লিরা হিসাবে। তো আপনাকে দামাদামি করে নিতে হবে, আপনি যত দামাদামি করতে পারবেন তত ভালো। আমি একটা রিল দেওয়ার পরে সবাই এত পরিমাণে আমাকে ইনবক্স করেছে যে আপু এই লাক্সারিয়াস গাড়িটার ভাড়া কত। তো আমি তখন ইনবক্সে সেই উত্তরগুলো দিতে পারিনি, তাই আজকে দিয়ে দিচ্ছি। আমাদের লন্ডনের টাকা হিসাবে আমরা হচ্ছে ফিফটি পাউন্ড দিয়ে এই গাড়িটা পরে নিয়েছি, ভাড়া নিয়েছি। কারণ ওদের ওইখানে বার্গেনিং করতে হয়, যে আপনি যেরকম বার্গেনিং করে কমে কমায় তারপর নিতে হবে, কারণ ওরা হান্ড্রেড পাউন্ডের মতো আর কি গাড়ি এরকম ভাড়া চায়। তো আমরা পরে ফিফটি পাউন্ড দিয়ে এটা নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা লাক্সারিয়াস কাজ, প্লেন থেকে নামার পরেই এরকম ইস্তাম্বুলের ভ্রমণের পরেই যে এরকম একটা লাক্সারিয়াস গাড়িতে আমরা উঠবো, আদ্রিক আদ্রিয়া খুবই খুশি। এবং ওইখানে যাওয়ার পর আমাদের সব ইউটিউবে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছিলাম, আদ্রিক আদ্রিয়া খুবই এক্সাইটেড, ওরা শুধু বারবার আমাদের চ্যানেলের ভিডিও দেখছিল। আর আসলেই বিদেশের বাড়িতে ভিন দেশে গিয়ে, ইউরোপের আরেকটা দেশে গিয়ে, আমি ইস্তাম্বুলে গিয়ে যখন আমাদের নিজেদের ভিডিও দেখছিলাম তখন অন্যরকম একটা ফিল হচ্ছিল। বাচ্চারা আসলেই দেখে কার্টুন দেখছিল, আমাদেরই দেখছিল, দেখতে দেখতে ওরা প্রায় সারাদিন জার্নি ছিল, টায়ার্ড হয়ে গিয়েছিল। তারপরে খুবই ভালো লাগছিল আর খুবই সুন্দর ওয়েদার দেখতেই পাচ্ছেন। আমরা ব্লু মস্ক, তারপর হায়া সোফিয়া, এগুলো রাস্তা দেখতে দেখতে যাচ্ছিলাম, ওয়েদারটাও খুবই ভালো ছিল। তো ইনশাল্লাহ আমি এখন ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। এই তো আমরা চলে আসছি আমাদের হোটেলে। তো আমি আপনাদেরকে শেয়ার করব পরবর্তীতে আমাদের হোটেলের এবং বিকেলবেলা আমরা কোথায় বের হয়েছি আমি সিরিয়াল মাফিক সব ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করছি এরপরে থেকে। তো আজকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমার পরবর্তীতে সকল ইস্তাম্বুলের ভিডিওগুলো, সিরিয়ালগুলো দেখার জন্য চোখ রাখবেন আমার পেজে। আর আমি আপনাদেরকে ফুল ডিটেলসে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কোথায় কোথায় ঘুরেছি, কোথায় কোন জায়গায় সুন্দর সুন্দর প্লেস আছে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আমি আশা করছি আমি যতটুকু দেখেছি এবং যতটুকু জেনেছি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।